Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে দেখো তোমাদের যে বাংলা কাব্য সাহিত্য রয়েছে সেখান থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা তোমরা বোর্ডেই দেখতে পাচ্ছ, আমি বোর্ডেই তুলে ধরে দিয়েছি। তোমাদের যে বাংলা মহাকাব্য রয়েছে সেই বাংলা মহাকাব্য ধারায় কবিদের যে প্রতিভা রয়েছে সেই প্রতিভার পরিচয় দেব, মানে তারা যে মহাকাব্যগুলি রচনা করেছিল সেগুলো সম্পর্কে কিন্তু সে কবিদের সম্পর্কে আলোচনা করব এবং সেই কবিদের প্রতিভা তারা যা যা রচনা করেছিল সেগুলা সম্পর্কে কিন্তু আমি সংক্ষেপে কিছু আলোচনা করব, ঠিক আছে? তো আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ তারা উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো প্রথমেই বললাম তোমাদের যে বাংলা সাহিত্যে কাব্য সাহিত্য রয়েছে সেখানে এর আগের এর আগের ভিডিওতে কিন্তু আমি এই মহাকাব্য কাকে বলে এবং সেখানে আহ সংক্ষেপে আমি কিছু কবিদের সম্পর্কে আলোচনা করেছিলাম। মহাকাব্য কটি ভাগে বিভক্ত, মহাকাব্য থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কিন্তু আমি আলোচনা করেছি এর আগের আরেকটা ভিডিওতে, ঠিক আছে? সেটা যদি তোমরা না দেখে থাকো অবশ্যই সেটা দেখে নেবে। আজকে সেখান থেকে যে কবিরা রয়েছে সে কবিদের প্রতিভার পরিচয় কিন্তু আমি সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? দেখো আমি বোর্ডে কয়েকটা কবিদের নাম তুলে দিয়েছি এবং তাদের তারা যে রচনা করেছেন যে কাব্যগুলি সেগুলির নাম আমি লিখে দিয়েছি, কিন্তু এগুলো নিয়ে আমি এক একটা ধরে ধরে আলোচনা করব, ঠিক আছে? দেখো প্রথমে আমি যে লিখেছি এই যে বাংলা মহাকাব্যর ধারায় প্রথম যদি রচনাকালে আমরা চলে যাই সেখানে আমরা সবার প্রথমে দেখব এই যে রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় যিনি আছেন তিনি একটা কাব্য রচনা করেন, যে কাব্যটির নাম হচ্ছে পদ্মিনী উপাখ্যান। দেখো আমি এখানে লিখে দিয়েছি পদ্মিনী উপাখ্যান কাব্য। রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় এই পদ্মিনী উপাখ্যান কাব্য কিন্তু তিনি আর কি প্রথমে রচনা করেছিলেন, ঠিক আছে? তো কি এর এর মধ্যে একটু আমি সংক্ষেপে আলোচনা করি এই কাব্যটা সম্পর্কে। দেখো বলেছে যে আলাদিনের চিতর আক্রমণ ও তা থেকে বাঁচতে পদ্মিনীর যে জহর ব্রতে আত্মবিসর্জনের কাহিনী নিয়ে কিন্তু তিনি এ কাব্য তুলে ধরেছিলেন। তো আলাদিনের যে চিতর আক্রমণ, সেই চিতর আক্রমণ এবং সেখান থেকে আমরা দেখব যে পদ্মিনী যে রয়েছে তার জীবন বাঁচাতে আত্মবিসর্জনের কাহিনী কিন্তু তিনি এই কাব্যর মধ্যে তুলে ধরেছেন, ঠিক আছে? তারপরে বলেছেন স্বদেশ চেতনার আলোয় তিনি বাঙালিকে দীক্ষিত করতে চেয়েছেন এই কাব্যে। এই যে স্বদেশ চেতনা, মানুষের মধ্যে যাতে স্বদেশ চেতনা আসে সেই কারণে কিন্তু তিনি এই বাংলা কবিতা রচনা এই কাব্য রচনা করেছিলেন। বলেছে স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, কবি তার এই কাব্যের মধ্যে প্রকাশ করেছে যে স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, মানে স্বাধীনতা ছাড়া কোন কে বেঁচে থাকতে চায়। তারপরে বলেছে দাসত্ব শৃঙ্খল বল কে পারিবে পায় হে, কে পারিবে পায়, ঠিক আছে। তো এই সুন্দর একটা লেখনী কিন্তু তিনি তার কাব্যের মধ্যে তুলে ধরে সাধারণ মানুষের মধ্যে স্বদেশ চেতনা স্বদেশ চেতনা সঞ্চার করতে চেয়েছে, ঠিক আছে। দেখো তারপরে রয়েছে মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত এই মহাকাব্য ধারায় যদি আমরা দেখি তাকে শ্রেষ্ঠ কবি বলে ধরা হয়, ঠিক আছে। দেখো আমি তার প্রথম যে কাব্যটা রয়েছে এই আমি শুধুমাত্র এই মহাকাব্যের কবিদের সম্পর্কে বলছি যে মাইকেল মধুসূদন দত্ত, চারটা লেখকের সম্পর্কে আমি তুলে ধরেছি, দ্বিতীয়তে আছে মাইকেল মধুসূদন দত্ত। তো তাকে এই মহাকাব্য ধারায় শ্রেষ্ঠ কবি বলে ধরা হয়। তার প্রথম যে কাব্যটা আমরা দেখব সেটা রয়েছে তিলোত্তমা সম্ভব। এই কাব্যটি তিনি সর্বপ্রথম রচনা করেছিলেন, ঠিক আছে। এই কাব্যটার মধ্যে তিনি কি বলেছেন দেখো, এর মধ্যে যা ছিল যে এ মহাভারতের কাহিনীকে নিয়ে তিনি নবচেতনায় অবতীর্ণ হয়েছেন। এই কাব্যর মধ্যে আমরা দেখব যে মহাভারতের কাহিনী যে রয়েছে সেখানে সেই বিষয়টাকে তুলে ধরে তিনি নবচেতনা মানে নতুন যে আধুনিক চেতনা সেটা অবতীর্ণ হয়েছেন। বলছে এখানে তিনি প্রথমে অমৃতাক্ষর ছন্দে অমিত্রাক্ষর ছন্দ প্রয়োগ করলেন এবং মধুসূদনের অমর সৃষ্টি মেঘনাদ বধ। তারপরে আমরা চলে যাব তার সাহিত্যিক দৃষ্টান্ত, মহাকাব্যের সার্থক দৃষ্টান্ত, ঠিক আছে। এই যে তার তিলোত্তমা সম্ভব, এখান থেকে আমি খালি একটা লাইন তুলে ধরলাম। এই যে মহাভারতের যে কাহিনী রয়েছে সেটা সঞ্চারের মাধ্যমে তিনি স্বদেশ চেতনা আমাদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে প্রেরণ করতে চেয়েছেন। তারপরে দেখব আরেকটা কাব্য তিনি রচনা করেছিলেন যেটা সব থেকে বিখ্যাত, তাকে শ্রেষ্ঠ কবি, শ্রেষ্ঠ কাব্য, তাকে যে মহাকাব্যের মধ্যে শ্রেষ্ঠ কবি বলা হয় যেই কারণে তার এই রচনার মাধ্যমে, ঠিক আছে, যেটা হচ্ছে মেঘনাদ বধ কাব্য। এটা হচ্ছে সাহিত্যিক মহাকাব্যের সার্থক দৃষ্টান্ত করেছে, ঠিক আছে। এই যে সাহিত্যিক মহাকাব্য যে তারা রচনা করেছে সেটা সার্থক দৃষ্টান্ত হচ্ছে এই মাইকেল মধুসূদন মধুসূদনের রচিত একটা বিখ্যাত মেঘনাদ বধ কাব্য, ঠিক আছে। দেখো এই মেঘনাদ বধ যে কাব্য রয়েছে এটা তার দ্বিতীয় কাব্য। এই মেঘনাদ বধ কাব্যে তিনি কি বলেছেন আমরা দেখব, যেটা আঠারোশো একষট্টি সালে তিনি রচনা করেছেন। রামায়ণ ঘটনাকে সামনে রেখে তিনি প্রচলিত ধারণাকে পাল্টে দিয়ে এক নব নির্মাণে এগিয়ে গিয়েছেন, ঠিক আছে। মানে এই রামায়ণের যে কাহিনী, এখানে তিনি রামায়ণের কাহিনী তুলে ধরেছেন, কিন্তু একটা নতুন চেতনায় তিনি অবতীর্ণ হয়েছেন। আমরা দেখব এই মেঘনাদ বধ কাব্যের মধ্যে তার প্রিয় চরিত্র ছিল রাবণ, ঠিক আছে। রাবণ তার প্রিয় চরিত্র, আর এর মধ্যে তিনি যা প্রকাশ করতে চেয়েছেন সেটা হচ্ছে রাবণ তার পুত্র শোকে নিহত হয়ে তার যে আর্তনাদ, ঠিক আছে, একজন পিতা হিসেবে সন্তানকে হারানোর যে দুঃখ, সেই দুঃখ, চিৎকার, হাহাকার কিন্তু তিনি তার এই কাব্যের মধ্যে তুলে ধরেছেন, ঠিক আছে। দেখো এরপরে আমরা দেখে নিই এই যে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ইনিও আরেকজন মহাকাব্য ছিলেন যিনি কাব্য রচনা করেছিলেন, আরেকটা কবির নাম হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। তিনি কি করেছিলেন, তিনি যে কাব্য রচনা করেছিলেন আমরা দেখব, এই যে মেঘনাদ বধ কাব্য যে মাইকেল মধুসূদন দত্ত রচনা করেছিলেন তারই দ্বিতীয় সংস্কার সম্পাদন করেছিলেন কিন্তু এই কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। এই মহাকাব্যের দ্বিতীয় সংস্কার তিনি করেছিলেন, সম্পাদনা করেছিলেন। কি বলেছে যে তখন কবির মনে মহাকাব্য লেখা লেখার বাসনা জেগেছিল। হ্যাঁ, সেই আকাঙ্ক্ষা থেকে তিনি লিখতে বসেছিলেন বৃহৎ সংসার মহাকাব্য, স্বর্গ স্বর্গ থেকে দেবতার নির্বাসন, ব্রজ নির্মাণের জন্য দধিচির আত্মদান এবং সেই পিণ্ড থেকে অস্ত্র প্রস্তুত এবং তা দিয়ে বৃত্তের নিধন, স্বর্গ আবার দেবতার উদ্ধার, এই সমস্ত কাহিনী কিন্তু তিনি চব্বিশটি স্বর্গে জুড়েছেন, ঠিক আছে। তো আমরা দেখব, তো আমরা তার কাব্য সম্পর্কে, রচনা সম্পর্কে এটা দেখলাম। এবার চলো চলে যাই নবীন সেন, আরেকজন যিনি কাব্য কবি ছিলেন তার নাম হচ্ছে নবীন সেন। তাকে তার সম্পর্কে যদি আমি বলি, মহাকাব্যের শেষ কবি, এই মহাকাব্য রচনার ধারায় শেষ কবি কিন্তু ছিলেন এই নবীন সেন, ঠিক আছে। তো তিনি যে কাব্যটি রচনা করেছিলেন, দেখো সেই কাব্যের নাম আমি এখানে লিখে দিয়েছি, আহ রৈবর্তক কুরুক্ষেত্র প্রভাস, এই কাব্যটি কিন্তু তিনি রচনা করেছিলেন। তাকে শেষ ধারায় আর কি ধরা হয়, এই মহাকাব্য রচনার শেষ কবি আর কি এই নবীন সেন, ঠিক আছে। তো তার কাব্যটা আমি এখানে লিখে দিয়েছি, সেটা সম্পর্কে বলে দিলাম। এখন সেখান থেকে কিছু আমি সংক্ষিপ্ত আকারে বলি তিনি তার এই কাব্যর মধ্যে কি কি বিষয়বস্তু দিয়েছিলেন। এই কাব্য যদি আমরা দেখি, এই নবীন সেনের তিনি কৃষ্ণের জীবনলীলা নিয়ে উনিশ শতকে নবীন মহাভারত রচনা করতে চেয়েছেন। এই যে কৃষ্ণের যে জীবনলীলা সেটা নিয়ে কিন্তু তিনি রচনা করেছেন। প্রথম খণ্ডে শ্রীকৃষ্ণের আদিলীলা এবং দ্বিতীয় খণ্ডে কৃষ্ণের মধ্যলীলা এবং প্রভাস খণ্ডে তিনি কৃষ্ণের অন্তর্লীলা নিয়ে অবতীর্ণ হয়েছেন, ঠিক আছে। তো এই সমস্ত দেখবো আমরা তাদের এই যে নবীন সেন রয়েছে, নবীন সেন কবির এই কাব্যটির মধ্যে কিন্তু আমরা এই সমস্ত বিষয় দেখব। তো এই বাংলা মহাকাব্য ধারায় সার্থক ও শ্রেষ্ঠ কবি মাইকেল মধুসূদন দত্ত তার মেঘনাদ বধ কাব্য এই রচনার মাধ্যমে, আমি প্রথমেই বললাম এই বাংলা মহাকাব্য যে কবিদের সম্পর্কে আমি আলোচনা করলাম, তাদের প্রতিভা সম্পর্কে আলোচনা করলাম, সেখান থেকে কিন্তু শ্রেষ্ঠ যিনি ছিল, এই শ্রেষ্ঠ কবির নাম হচ্ছে এই মাইকেল মধুসূদন দত্ত। আর তার শ্রেষ্ঠ অমর সৃষ্টি যে কাব্যটি সেটা হচ্ছে মেঘনাদ বধ কাব্য, ঠিক আছে। তো আজকে এই মহাকাব্য ধারায় কবিদের পরিচয়, সংক্ষিপ্ত পরিচয় নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। আমি এখানে শুধুমাত্র চারটা কবি মহাকাব্য যারা রচনা করেছিলেন, বিভিন্ন কাব্য রচনা করেছিলেন, তাদের সম্পর্কে নিয়ে আলোচনা করলাম। আজকের আলোচনাটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.